নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি ধর্মতলা এবং ধর্মতলা থেকে মিছিল চলেছে শিয়ালদা এবং এই মিছিল যুদ্ধের বিরুদ্ধে উত্তাল কলকাতা, যুদ্ধের বিরুদ্ধে উত্তাল কলকাতা। এবং এই মিছিলে বামপন্থী যতগুলো রাজনৈতিক দল আছে, সংগঠন আছে, তারা যৌথভাবে কমপক্ষে দশটিরও বেশি রাজনৈতিক দল তারা কিন্তু আজকে যুদ্ধের বিরুদ্ধে, তারা কিন্তু আজকে শান্তির মিছিল এবং একই সাথে পেহেলগামে যে সন্ত্রাসবাদী হামলা ঘটেছে সেই পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় সন্ত্রাসবাদীদের চিহ্নিত করা, তাদের কঠোর শাস্তি দেওয়ার দাবিও তারা তুলছেন। একই সাথে যুদ্ধ নয় শান্তি চাই, এই দাবিটাও তুলছেন। আমি সরাসরি সেই মিছিল আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমি সরাসরি সেই মিছিলের যারা উদ্যোক্তা রয়েছেন সেখানে প্রথম সারির যে বাম নেতারা রয়েছেন, মোহাম্মদ সেলিম থেকে শুরু করে আরো বিভিন্ন রাজনৈতিক দল, মানে এসইউসিআই, সিপিএম, সিপিআই থেকে শুরু করে সিপিএম এর লিবারেশন এবং অন্যান্য বহু প্রায় দশটিরও বেশি রাজনৈতিক দল, তারা কিন্তু আজকে মিছিল। আপনাদের মিছিলটা বিশাল বড় মিছিল, মানে কলকাতার বুকে যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে মিছিল এবং একই সাথে পেহেলগামে কি করে সন্ত্রাসবাদীরা ঢুকলো সেই বিষয় নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছেন, সেই বিষয় নিয়ে তারা প্রশ্ন তুলছেন এবং দোষীরা মানে বিশেষ করে সন্ত্রাসবাদীরা তাদের চিহ্নিতকরণ এবং তাদের কঠোর শাস্তি দেওয়ার দাবি তুলছেন। আমি সরাসরি সেই মিছিল আপনাদের দেখাবো এবং বিশাল বড় মিছিল, মানে কলকাতার বুকে এতদিন পরে একটি মহা মিছিল আমরা দেখতে চলেছি। যদি আওয়াজ ঠিকঠাক যায় আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আওয়াজ ঠিকঠাক আছে কিনা। আপনাদের এবার আমি মিছিলটা দেখাই।
বিজেপি শেষ।
<laughs>
বাংলা জিন্দাবাদ,
যুদ্ধ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
মানবতার শত্রু সন্ত্রাসবাদ বিপদ যাক,
বিপদ যাক, বিপদ যাক।
যুদ্ধ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
যারা জঙ্গিরা এখনো গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন জবাব দাও। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে।
পহেলগাঁও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্ত্রাসবাদীদের একজনকেও গ্রেপ্তার করতে পারলে না কেন মোদী সরকার জবাব দাও। পহেলগাঁও হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত যারা, সেই সন্ত্রাসবাদীদের একজনকেও গ্রেপ্তার করতে পারলে না কেন মোদী সরকার জবাব দাও। সন্ত্রাসবাদ ও যুদ্ধ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। সন্ত্রাসবাদ ও যুদ্ধ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। অবিলম্বে পহেলগাঁও হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। দেশাদেশে মৌলবাদী বাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলুন। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। কাশ্মীর জুড়ে সন্ত্রাসবাদী হামলায় মদত দিচ্ছ কেন? সরকার জবাব দাও। যুদ্ধ নয়, শান্তি চাই, সব বেকারের চাকরি চাই, শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ নয়, শান্তি চাই, সব বেকারের কাজ চাই। অবিলম্বে পহেলগাঁও হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সন্ত্রাসবাদ ও যুদ্ধ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। সন্ত্রাসবাদ ও যুদ্ধ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, যুদ্ধ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
জনতার শত্রু সন্ত্রাসবাদ বিপাত যাক। জনতার শত্রু সন্ত্রাসবাদ বিপাত যাক। যুদ্ধ বিভাজনের রাজনীতি ধ্বংস হোক। যুদ্ধ বিভাজনের রাজনীতি ধ্বংস হোক। গোটা দেশে সাম্প্রদায়িক উত্তেজনা সত্য কেন মোদী সরকার জবাব দাও। পহেলগাঁওয়ের সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন মোদী সরকার জবাব দাও। পহেলগাঁওয়ের একজনও সন্ত্রাসবাদীকে গ্রেপ্তার করতে পারলে না কেন মোদী সরকার জবাব দাও।
সন্ত্রাসবাদের যুদ্ধ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। সন্ত্রাসবাদ ও যুদ্ধ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। খাদ্য চাই, বস্ত্র চাই, যুদ্ধ নয়, শান্তি চাই।
যুদ্ধের বিরুদ্ধে একই সাথে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের যে দাবি বক্তব্য তারা কিন্তু স্লোগানের মাধ্যমে রাখছেন এবং এই পুরো বিষয়টা নিয়ে
যুদ্ধ নয়, শান্তি চাই, সব প্রকারের শান্তি চাই। শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, যুদ্ধ নয়, শান্তি চাই। কাশ্মীর জুড়ে সন্ত্রাসবাদী হামলার মতো প্রকারের বাংলার জবাব দাও।
এবং সন্ত্রাসবাদী হামলায় কারা মদত দিয়েছিল তাই সেই তদন্ত করতে হবে এবং সেই সন্ত্রাস সন্ত্রাসবাদীদের চিহ্নিত করা কেন হলো না, তাদের কেন সাজা দেওয়া হলো না, কেন দেশের মধ্যে অশান্তি তৈরি করা হচ্ছে, দেশের মানুষে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানো হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো হচ্ছে, এইগুলো যেমন তারা দাবি তুলছেন খুবই ন্যায্য দাবি।
এই দাবিতে আজকের বাম মিছিল চলছে। যুদ্ধ বামপন্থী আন্দোলন জিন্দাবাদ।
এবং যুদ্ধ হলে যে তাদের মানে সাধারণ মানুষের গরিব মানুষ মরে এবং ক্ষতিগ্রস্ত হয় সেই দাবিটা তুলছে। ফলে এই বিষয় নিয়ে কিন্তু তাদের আজকে এই মহা মিছিল সেটা কিন্তু সত্যি কলকাতায় বহুদিন পরে দেখা গেল যে যুদ্ধের বিরুদ্ধে বিভিন্ন বামপন্থী দল এবং বিভিন্ন সংগঠন তারা কিন্তু আজকে যোগ দিয়েছেন। এখানে সিপিআই, সিপিএম, সিপিএম এর লিবারেশন, এসইউসিআই সহ বিভিন্ন রয়েছে বিভিন্ন সংগঠন।
সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে শান্তি ও সম্প্রীতির এই মিছিল চলছে, প্রতিবাদ চলছে, ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে পহেলগাঁও হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই শাস্তির দাবিতে এই মিছিল চলছে। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই মিছিল চলছে। গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতির এই মিছিল চলছে। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সম্প্রীতির এই মিছিল চলছে। অবিলম্বে পহেলগাঁও হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই দাবিতে আজকের এই মিছিল চলছে, প্রতিবাদ চলছে। খাদ্য চাই, বস্ত্র চাই, যুদ্ধ নয় শান্তি চাই। শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, যুদ্ধ নয় শান্তি চাই। পহেলগাঁওয়ে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন মোদী সরকার জবাব দাও। পহেলগাঁওয়ে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন মোদী সরকার জবাব দাও। গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই মিছিল চলছে, প্রতিবাদ চলছে। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সম্প্রীতির এই মিছিল চলছে।
ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার, যুক্ত বামপন্থী আন্দোলন জিন্দাবাদ। সাম্প্রদায়িক সম্প্রীতির এই মিছিল চলছে, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সম্প্রীতির এই মিছিল চলছে। পহেলগাঁওয়ে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন মোদী সরকার জবাব দাও। পহেলগাঁওয়ে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন মোদী সরকার জবাব দাও। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার। পহেলগাঁওয়ে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন মোদী সরকার জবাব দাও। গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আন্দোলন করে তুলুন। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এই যুক্ত বামপন্থীদের মিছিল চলছে, প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে। ধ্বংস নয় বৃদ্ধি চাই, যুদ্ধ নয় শান্তি চাই। ধ্বংস নয় বৃদ্ধি চাই, যুদ্ধ নয় শান্তি চাই। সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে শান্তি ও সম্প্রীতির এই মিছিল চলছে, এই মিছিল দলে দলে চলছে। কাশ্মীর জুড়ে সন্ত্রাসবাদী হামলার খবর ছিল কেন পাক সরকার জবাব দাও। পহেলগাঁওয়ে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল না কেন মোদী সরকার জবাব দাও। অন্তর্গত যুদ্ধের ষড়যন্ত্র করতে কেন মোদী সরকার জবাব দাও। যুদ্ধ নয় শান্তি চাই।
এই যুদ্ধের বিরুদ্ধে সম্প্রীতির এই মিছিল চলছে। এই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী বিজেপি আরএসএস ভারত থেকে দূর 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 হটো। আরে এই দাবিতে আজকের বামেদের এই মিছিল চলছে। আরে মিছিল চলছে।
চলবে।
সন্ত্রাসবাদী হস্তক্ষেপ বন্ধ করো।
ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। এই যুদ্ধ নয়, শান্তি চাই।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বাম ঐক্য জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সন্ত্রাসবাদীদের কোনো দেশ নেই, ধর্ম নেই। সন্ত্রাসবাদীদের কোনো দেশ নেই, ধর্ম নেই। সন্ত্রাসবাদ নিপাত যাক। সন্ত্রাসবাদ নিপাত যাক। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। বাম ঐক্য জিন্দাবাদ। কাশ্মীরে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্মজাতি নির্বিশেষে সব মানুষ এক হও। কাশ্মীরে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্মজাতি নির্বিশেষে সব মানুষ এক হও। অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। মানবতার স্বার্থে সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। মানবতার স্বার্থে সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সমস্ত মানুষ এক হও। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সমস্ত মানুষ এক হও। কাশ্মীরে জঙ্গি হামলায় নিরীহ পর্যটকদের খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। কাশ্মীরে জঙ্গি হামলায় নিরীহ পর্যটকদের খুন হতে হলো কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও।
হ্যাঁ বল,
রাজ্য জুড়ে মানুষে মানুষের ঐক্য সম্প্রীতি সংহতি রক্ষা করো।
শেষ করেছি।
রাজ্য জুড়ে মানুষে মানুষের ঐক্য সম্প্রীতি সংহতি রক্ষা করো। ধর্মের নামে মানুষ খুনের রাজনীতিকে ধিক ধিক ধিক্কার। ধর্মের নামে মানুষ খুনের রাজনীতিকে ধিক ধিক ধিক্কার। ধর্মের নামে মানুষ খুনের রাজনীতিকে ধিক ধিক ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ।
আমি রিটার্ন যাচ্ছি, তোরা ওখানে নিয়ে টিয়ে আয়। হ্যাঁ, বিভিন্ন আরএসএস বিজেপি প্রচার করছে বামপন্থীরা নাকি পাকিস্তানপন্থী, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে পাকিস্তানের পক্ষে বিজেপি যত লাফালাফি করে বা পাকিস্তানের, এই তো এই আমাদের নেতা পেয়ে গেছি, এদিকে আয়। তাই বলো কি খবর, এই এদিকে তোর তোর লাগালাম।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
আজকের মিছিল কেন? আর বলছে যে বিজেপি আরএসএস প্রচার করছে, তোমরা নাকি পাকিস্তানপন্থী।
ঠিক আছে। প্রথম কথা তো স্বাভাবিকভাবেই আজকে আমাদের যুদ্ধবিরোধী মিছিল, শান্তি মিছিল, এবং এটা বুঝে নেওয়া দরকার আছে যে ট্রাম্পের কথায় যুদ্ধ বন্ধ হয়েছে, অর্থাৎ তাহলে এই লজ্জা এটা জাতীয় লজ্জা, এবং তাহলে বোঝাই যাচ্ছে যে দুই দেশ যদি চাইতো কথা বলে এই যুদ্ধ বন্ধ করতে পারতো, কিন্তু হলো না।
হ্যাঁ, এটা লজ্জা।
কেন না? কারণ অন্তর্বর্তী জায়গায় ভারতবর্ষের দেশের মধ্যে এক যুদ্ধ জিগির তৈরি করার প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল না? তার কারণ হচ্ছে যে কেন্দ্রীয় সরকারকে যদি আমরা দেখি যে একের পর এক বিষয়, ওয়াকফ বিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিষয়ে আজকে জনমানুষ, সাধারণ মানুষ তাদের উপরে ক্ষিপ্ত। তাই জন্য বিভিন্ন ধরনের যে রাজনৈতিক প্রশ্নগুলো আছে সেই রাজনৈতিক প্রশ্নগুলোকে একদিকে সরিয়ে দেওয়ার জন্য আজকে এই যুদ্ধের জিগিরটা সারা দেশ জুড়ে চালানোর চেষ্টা চলছে। হ্যাঁ,
আর ওই যে আরএসএস বলছে তোমরা নাকি পাকিস্তানের পক্ষে কথা বলছো।
পাকিস্তানের পক্ষে কেন কথা বলতে যাব? আমরা এই দেশের মানুষ, আমরা চিন্তিত যে আমাদের দেশের এই যে সীমান্তের পাশের রাজ্যগুলো সাধারণ মানুষ মারা যাচ্ছে, তাদেরকে নিয়ে আমরা চিন্তিত। আমরা চিন্তিত যে আমাদের সৈন্যবাহিনীরা তারা মারা যাচ্ছে। এই সৈন্যবাহিনী কারা? এই সৈন্যরা এরা শ্রমিক পরিবারগুলোর, কৃষক পরিবারগুলোর সন্তান। আমরা তাদের সুরক্ষার জন্য লড়াই করছি।
এই যে তিনশো কিলোমিটার ই করে কিভাবে জঙ্গিরা এলো, কিভাবে কি করলো?
প্রথম কথা দেখুন, পহেলগাঁও থেকে যদি কথাটা শুরু করতে হয় তাহলে সবার আগে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রশ্ন, অমিত শাহর কাছে, যে তিনি বলছিলেন বারবার যে কাশ্মীর সুরক্ষিত হয়ে গেছে, কাশ্মীর গণতন্ত্র কাশ্মীরে চলছে, তাহলে কি ধরনের সুরক্ষার অভাব হলো যে জঙ্গিরা ভারতবর্ষের একদম সীমানা পেরিয়ে ভেতরে চলে এসে একটা পপুলার টুরিস্ট স্পটে ওরকম ভাবে হামলা চালাতে পারলো? সেই জবাব আগে কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, এবং যতদিন না তারা সেই জবাব দেবেন আমাদের লড়াই চলবে। পহেলগাঁওয়ে যারা মারা গেছেন তাদের জন্য যে জাস্টিস, তাদের জন্য যে বিচার, এবং তার জন্য যাদেরকে শাস্তি দেওয়া উচিত, যারা দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমাদের লড়াই চলবে।
তো আমরা করছি ছাত্র নেতা একজন লিবারেশনের ছাত্র নেতা, তার সঙ্গে কথা বলছিলাম। তো এরপরে আমরা আরো মানুষের সঙ্গে কথা বলবো। তাদের প্রশ্ন কিন্তু তাদের প্রশ্ন কিন্তু পরিষ্কার, তাদের প্রশ্ন কিন্তু পরিষ্কার যে যে হত্যাকাণ্ড হয়েছে দোষীদের চিহ্নিত করা এবং তাদের শাস্তি দেওয়া, যে হত্যাকাণ্ড জন্য এই যে অমিত শাহ দায়ী, অমিত শাহ কেন যে ব্যর্থ হলো, তার ইন্টেলিজেন্স বা সুরক্ষা দিতে পারল না মানুষকে, তার বিচার করতে হবে। তো আমরা চেষ্টা করব এরপরে লাইভ করার। তার আগে।
সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টিকারী বিজেপি আরএসএস দেশ থেকে দূর হটো। বিজেপি আরএসএস সাম্প্রদায়িক বিভাজন করছো কেন? জবাব দাও। মানুষের বিভাজন করা চলবে না, চলবে না, চলবে না। সাম্প্রদায়িক সম্প্রীতির দাবিতে আজকে মিছিল চলছে, সম্প্রীতি রক্ষার্থে মিছিল চলছে। কাশ্মীরের ঘটনার প্রতিবাদে মিছিল চলছে। সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতির দাবিতে বামপন্থী দলগুলোর মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ, বামপন্থী ঐক্য জিন্দাবাদ।